মনে আছে, মাস্টারমশাই প্রেমেন্দ্রনাথ চন্দ্র ওনার নাম ছিলেন। তো উনি আমাদেরকে গল্প করতে করতে পড়াতেন, বলতেন যে জানো মানুষ কত বড় হয়? আমরা কিউরিয়াস জিজ্ঞেস করতাম, স্যার কত বড় হয়? তখন উনি বলতেন যে মানুষ তার ভাবনার সমান হয়, মানুষ তার কল্পনার সমান হয়। তোমার কল্পনা, তোমার ভাবনা যত বড়, তুমি ঠিক তত বড়। তোমার কল্পনা, তোমার ভাবনা, তোমার কাজ যত সুন্দর, তুমি তত সুন্দর। সো এটা কি করে হয় যেটা একটা ছোট্ট বইমেলা, এত সুন্দর একটা ভাবনা আর এত কি বলবো একটা মহৎ ভাবনা, হোক না ছোট জায়গাতে, এটা কি করে হয়? এই ছোট্ট একটা ক্যাটালগ মানে বই, যেটা আমাকে বীরেশ্বর একটু আগে হাতে দিল, আমি পড়ছিলাম। আমি আমি খুব পড়তে ভালোবাসি, সারাদিনই পড়ে থাকি আর কি ল্যাপটপ নিয়ে। আর পড়তে আমার মানে এটা একটা নেশার পেশা এক হয়ে গেছে, so I enjoy it now. আমি দেখছিলাম যে এখানে যে রাইট আপ, ছোটো ছোটো লেখাগুলো, এই এত সুন্দর কালেকশন, এবং এটা অল্প পরিশ্রম করে নিশ্চয়ই আসেনি, এবং এটা হয়তো অনেকে কাছে থাকবে, অনেকের কাছে থাকবে, বা ম্যাম পেয়েছেন। বইয়ের গল্প, একটা গ্রাম যেখানে মানে বই গ্রাম বলে পরিচিতি। মানে আমি নর্থ বেঙ্গলের মানুষ, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, আর আমার প্রায় চার থেকে পাঁচ বছর কেটেছে শিলিগুড়ি, দার্জিলিং, শিলিগুড়িতে, দার্জিলিংয়ে, দার্জিলিং ডিস্ট্রিক্টে।
পানি
পুরো কোচবিহার, মানে এমন কোনো জায়গা নিয়ে আমি যাইনি, কিন্তু আমি এই গ্রামটাতে যাইনি। আর এবার আমি যদি যাই, আমি শিওর যাবো এই গ্রামটাতে, মানে এটা কি আমি দেখতে চাই।
এটা জয়ন্তী যেতে পড়ে স্যার, জয়ন্তী জয়ন্তী যে আমরা যাই বক্সা জয়ন্তী, তো জয়ন্তী যাওয়ার পথেই পড়ে পানিঝোড়া গ্রাম।
হ্যাঁ, সো সেটাই আমি আমি অবাক হচ্ছি যে ভাবুন যে এটা এখন পড়ার পরে আমার মনে হচ্ছে আমি যাব, এখন পড়ার পরে। তাহলে আমার মনে হয় না যে এটা শুধু ভাবনাগুলো আর বড় কাজগুলো শহরে হতে পারে, বা বড় বড় বিল্ডিং, বড় বড় পোডিয়াম বা স্টেজে হতে পারে। এইটাকে দেখার জন্য তো আমি নিশ্চয়ই যাব, মানে এটা আমার আমার মনের টান। আমি দেখবো যে এই আইডিয়া কি করে এলো, মানে এটা কি করে তৈরি করলো, মানে এবং কারা এটাকে প্রমোট করছে আর কি। তাহলে ভাবনাই তো মানুষ, মানে মানুষকে বড় করে, মানে এর থেকে বড় কিছু আর কি হতে পারে। সো টুয়েলভ জানুয়ারি আমাকে বলেছিলেন বীরেশ্বর আসার জন্যে, স্যার বললেন আমরা ইলেভেন্থ থার্টিন জানুয়ারি যাব। সো টুয়েলভ জানুয়ারি আমি দেখছিলাম, যেদিন থেকে উনি ফার্স্ট পোস্ট করেছেন, আমি কার্যকলাপ ভালোভাবে দেখছি যে কি করছেন, কি করছেন, কি করছেন। ছোট্ট একটা এই জায়গাতে ছবি তুলে পোস্ট করছেন, উপরে একটা ন্যাশনাল ফ্ল্যাগ। তো এর থেকে বড় শ্রদ্ধা অর্পণ আর কি হতে পারে। আর মানে আমার জাস্ট বলার ভাষা নেই, মানে এইটা বোধহয় টুয়েলভ জানুয়ারি হওয়া উচিত ছিল, এটা টুয়েলভ জানুয়ারিতেই হওয়া উচিত ছিল, মানে এরকম একটা মহামানবের আবির্ভাবের দিনেই এরকম একটা ভালো কাজ শুরু হওয়া উচিত ছিল। আজ থেকে তিরিশ বা চল্লিশ বছর পর আমরা থাকবো না, ম্যাম থাকবে না, বীরেশ্বর দা থাকবে না, বা আপনারা থাকবেন না, কিন্তু এইটা মানে এই দিনটি চল্লিশ বছর পরেও একটা লিগাসি বহন করবে। আজ থেকে একশো বছর আগে যে জিনিসটাকে নিয়ে আজকে আমরা গর্ব করে বলি, ওটাও একদিন এইভাবে শুরু হয়েছিল। কেউ না কেউ ট্র্যাডিশনসকে ভেঙে ধারাবাহিক চিন্তা ভাবনার ঊর্ধ্বে গিয়ে একটুখানি আলাদা হয়ে কিছু দাঁড় মানে দাঁড় করিয়েছিল এবং সেটাকে নিয়ে আমরা চলছি আর কি। আমার মনে হয় এই দিনটা এবং এই বই মেলাটা এইভাবেই চলবে এবং চলুক, কেউ না থাকুক, একজন ভালো ভাবাপন্ন মানুষ থাকুক, সেই ভাবের আলোকেই এখানকার মানুষ, এই ছোট ছোট কুড়ে বাচ্চারা এনলাইটেন্ড হবে এবং তারাই এই পতাকা ধরে নিয়ে চলবে। সো এইটুকুই আমার বলার ছিল।